কেবল হাল আনাবি খায়ের ওরে ভাই তো আমার চেয়ে এক ধাপ বেশি গেছে গা, এরপর তো ভাই আর পারবো না, হয়তো বড় জোর শুক্রান শুক্রান বলতে পারি ভাই।
আনাবি খয়ের মাফি মুশকিল। শুক্রান শুক্রান শুক্রান।
হ্যাঁ শুক্রান
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসলে একটা জিনিস কি, চোখের সামনে জবা হইতেছে, মাংসটা গরুটাও দেখতেছে আর মাংসটাও দেখা যায়, এই জন্য বা চোখ ফ্যাক্টর না।
চলে যাচ্ছে, এই জন্য দামটা আসলে কোনো ফ্যাক্ট না।
আর অন্য জায়গায় তো রিস্ক হয়ে যায়, কি করতে জবা করে, কেমন মা গরু, এই আর।
কোরবানির মতো খাইয়ে অনেক মজা, কোরবানির মতো গোস্ত।
কয়টা গরু কাটা হইলো আজকে এই পর্যন্ত?
এই পর্যন্ত যেহেতু 25 নম্বর শেষ।
আচ্ছা ভাই একটু জানি, সেটা হইলো যে আমরা প্রতি সপ্তাহে 2 দিন মহিষের মাংসটা আপনার এখান থেকে পাইতাম, তো শুনলাম যে মহিষ নাকি এখন আর ভাই পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গেঞ্জির কালার দেখেই বুঝতে পেরেছেন আমরা কোথায় আছি। হ্যাঁ দর্শক, আমরা আছি উত্তর শাহজাহানপুরের খলিল গোস্ত বিতানে। খলিল গোস্ত বিতান। আচ্ছা আচ্ছা, তো হঠাৎ করে আসলে খলিল গোস্ত বিতানে এত ভিড় কেন, এটা একটু আজকে আমরা জানবো। অবশ্য বলেই দেই আসলে ভিড়টা এই কারণে, কারণ হচ্ছে রাত শেষ হলেই একদিন পরেই হচ্ছে শবে বরাত, দিন শেষ হয়ে রাতেই শবে বরাতের নামাজ, এবং দিনের বেলা কিন্তু আরও একটি উদযাপন আছে যেটি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। অনেকেই হয়তো সেটাও পালন করবেন, তবে কে কোনটা পালন করবেন সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, খলিল গোস্ত বিতানে কিন্তু মোটামুটি আমরা সেই দেখতে পাচ্ছি গত বছর যেরকম ভিড় করে মানুষ মাংস কিনেছে সেরকমটাই ভিড় আজকে আমরা দেখতে পাচ্ছি। তো কেমন ভিড়, কেমন বেচাকিনি হলো সারা দিনে এবং কত টাকায় মাংস বিক্রি হচ্ছে এখন খলিল গোস্ত বিতান থেকে সেটাও জানবো। তার পাশাপাশি মহিষের মাংস এখন সংগ্রহ করা যাচ্ছে কিনা এবং সেই মহিষের মাংস কত টাকায় বিক্রি হচ্ছে, কবে কবে জবাই হয় সেই বিষয়টাও জানবো। যতদূর আমরা জানতে পেরেছি মহিষের মাংস এখন খলিল গোস্ত বিতান থেকে কিন্তু সংগ্রহ করা যাচ্ছে না, তারপরও সেটা আমরা একটু জানার চেষ্টা করব। চলেন একটু যাই ভেতরে, ওনাদের সাথে একটু কথা বলি। ভাই, এই যে গরু ফেলছেন কতটুকু ওজনের?
জি, এটা 6.5 মণ।
6.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা, কজন লাগলো এটা ফেলতে?
এটা হালাইতে আমরা মানে আমাদের একটা বাহিনী আছে, যেরকম এই জন্য দেখতেছেন 6 জন, আবার হনে আছে মানে স্পেয়ার আছে 17-18 জন, টোটাল 22 জন আছে।
আচ্ছা, 22 জন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু জানি, এই যে আমাদের জুম্মন ভাই
তোমার অনেক দেখি।
আমাকে অনেক দেখেন। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, মাশাআল্লাহ, thank you. আপনি কি এই গরু কাটাকাটি দেখতেছেন? আচ্ছা, কি নাম বাবা?
আয়াস, আয়াত না আয়াস, তানিমের বাইক গিনা।
আয়াত। আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি? আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আচ্ছা, প্রচুর ভিড় দেখতেছি এখানে, কাটাকাটি চলতেছে, তো
আজকে সব রাতের আগের দিন, এর জন্য ভিড়, কালকে এর বেশি ভিড় হবে।
কালকে এর থেকেও বেশি ভিড় হবে।
হ্যাঁ, কালকে এর বেশি ভিড় হবে।
আচ্ছা, একটু জানি কয়টা গরু কাটা হইলো আজকে এই পর্যন্ত?
হ্যাঁ, এই পর্যন্ত যেহেতু 25 নম্বর শেষ।
25 নাম্বার শেষ।
জি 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 জি,
ওরে বাপ রে বাপ,
আরো প্রায় 2-3টা হতে পারে আশা আছে।
আরো দুই তিনটা হইতে পারে আশা আছে।
জি জি, আজকে হ্যাঁ 2-3টা হতে পারে।
আচ্ছা, তাহলে বেশ সেই আগের মতো আবার বেচাকিনি শুরু হয়েছে নাকি?
জি, যেহেতু আগের মতো হতে পারছে বেচা কিনা। হ্যাঁ
আগের মতোই বেচাকিনি শুরু হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, সবাই মোটামুটি একটু দাঁড়িয়ে আছে এখানে, হয়তো গরুটা উঠার সাথে সাথে একেবারে গরম গরম গোস্ত নিয়ে যাবে কিনে, সেই জন্যই। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখতে বল।
আচ্ছা, এক বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছেন মাংস কেনার জন্য, তো অপেক্ষা করতেছেন কি এটা উঠলে তারপরে নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উঠলেন।
হ্যাঁ,
খলিলের মাংস অনেক ভালো।
হ্যাঁ,
তাই
হ্যাঁ, আমরা ছোটোবেলাতে এর মাংস খাই।
ছোটবেলার তুন খায়। এর নাম হলো মিনা আপা,
একেবারে ছোটবেলা থেকে খান?
হ্যাঁ, আমি ওই স্টপ কোয়ার্টারতে সেই মাংস নিয়ে যাই আনতে।
স্টাফ কোয়ার্টার থেকে?
হ্যাঁ হ্যাঁ, বুলতা গাউসে আমাদের বাসা।
বলেন কি?
মানে আর শ্বশুর বাড়ি এলাকা।
হ্যাঁ, আমি ওইখানকার মাংস খাই না, আমি এই বরপার মাংস খাই না, আমি এইখানকার মাংস খাই।
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, এত দূর থেকে এখানকার মাংস নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আপনার একটু জানি আপনার স্টাফ কোয়ার্টারের মাংস কত করে বিক্রি হয়?
কইছি এর মাংস অনেক মানে তুলনাহীন। এই 600 করে বিক্রি, আমরা ওগুলা নেই না।
ওটা নেন না, এইখান থেকেই নেন, দাম বেশি হইলেও নিবেন, এই ভিড় লাইনে দাঁড়ায় থেকে দেরি হইলেও তারপরও নিবেন।
না না, হ্যাঁ এটা আমাদের অনেক, হ্যাঁ এটা অনেক মজা। হ্যাঁ হ্যাঁ, কোরবানির মতো খাইয়ে অনেক মজা, কোরবানির মতো গোস্ত।
আচ্ছা আচ্ছা, এই যে এক ভাই, ভাই কি মাংস নিছেন?
জি, মাংস নিছি ভাই, 4 কেজি মতো মাংস নিছি। মাংস মাশাআল্লাহ খুব ভালো, এবং সবচেয়ে বড় কথা টাটকা মাংসটা পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা
দামে তারাও যে বাইরে যত নেই এত নেই, 800 900 10 টাকা আরও কম আরও, কিন্তু মাংসটা খুব টাটকা মাংস পাওয়া যায় এবং তাজা গরু জবাই করে সাথে সাথে নিতে পারতেছি এই কারণে।
আচ্ছা, এই কারণেই মূলত এখান থেকেই নিছেন।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে অন্যান্য মাংসতে চর্বিটা বেশি দেয়, এটা কিন্তু দেখেন চর্বিটা ফেলে দেয় অনেকটা, এই জন্য মাংসটা ভালো পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, যদি একটু জানি যে এই যে মিক্স করে তো ওনারা মাংস বিক্রি করে?
না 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 না, এখানে তো আপনার চোখের সামনে মাংস দেখেন না, মাংস তো থাকেই না এখানে, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ।
হ্যাঁ,
আর কীভাবে মিস করবে?
আচ্ছা,
মিস করার কোনো অপশন নেই এই জায়গায়, কোনো অপশন নেই।
মিক্স করার কোনো অপশন নাই। আচ্ছা, তাহলে পছন্দ করে একেবারে যেরকমটা
100% বরাবর এখান থেকে মাংস নেই, বরাবরই।
বরাবর এখান থেকেই মাংস নেন। ঠিক আছে ভাইজান, জি ধন্যবাদ।
জি, আমার বাসা পিছনেই, সামনেই।
যদি জানি কোথা থেকে আসছেন? পিছনেই।
জি
আচ্ছা আচ্ছা, কাছাকাছি। ঠিক আছে জি।
জি, thank you ভাই।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি মোটামুটি নিচে কাটাকাটি চলতেছে বেশ। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওরে বাপ রে বাপ, এভাবে তো কাটাকাটি চলতেছে। কখন থেকে চলতেছে নিচে?
এই যে সকাল 7টার থেকে চলতেছে,
ও মানে সকাল থেকেই নিচে চলতেছে।
সকাল থেকে, সকাল 7টার থেকে ইনশাল্লাহ
আগেই বুঝতে পারছিলেন যে আজকে ঝড় যাবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের প্রত্যেক বছর এরকম হয় আর কি।
হ্যাঁ, প্রতি বছরই এরকম হয়। আমরা কিন্তু দেখি সবসময় উপরেই কাটাকাটি হয়, আর নিচে হচ্ছে মহিষের মাংসটা বিক্রি হইতো, মানে কেটে বিক্রি হইতো। আজকে নিচে আমরা তিনটা, এটাকে কি বলে ভাই, গাছ না খাটি কি বলে?
খাইতে খাইতে
খাইটটা বলে। তিনটা খাইটটা নিচে বসানো আছে, আর উপরে তো আছেই। তো মোটামুটি বেশ বেচাকিনি বেশ।
আবার ভিতরে ভিতরে বসানো আছে 5টা, 5 জন।
ভিতরে পাঁচটা,
আমরা আজকে 15 জন মানুষকে পাইতেছি, 15 জনকে পাইতেছি শুধু।
15 জন কোপাইতেছেন।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কি অবস্থা আছে? শরীর স্বাস্থ্য ঠিক মতো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
আল্লাহ ভালো রাখছে। কখন থেকে কোপাইতেছেন আপনি?
সকাল 7টা তো শুরু হয়েছে ভাইয়া,
কটা পর্যন্ত চলবে?
এটা চলবে মোটামুটি যতন গরু আছে 11টা 11:30 পর্যন্ত চলবে।
11টা 11:30 পর্যন্ত চলবে।
জি,
আচ্ছা, এই যে এই ভাইও এখানে মোটামুটি ধার ধার করতেছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে এত সময়, মানে সেই সকাল থেকে বললেন যে কোপাকুপি চলতেছে, তো শরীর কি সুস্থ আছে?
আছে ভাই, আমু কর্ম এটা
কর্মই এইটা, সেটা করেই খাইতে হবে। আচ্ছা, তারপরে মনে হচ্ছে শরীরটা একটু দুর্বল হয়ে গেছে মনে হয়।
হইতে পারে, কর্ম এটা পেট চালাইতে হলে করতে হইব।
আচ্ছা, পেট চালাইতে হলে করতে হইব। আচ্ছা আচ্ছা, এই যে চোয়ালের হাড়গুলি এখানে আছে, বোঝাই যাচ্ছে যে মোটামুটি বেশ অনেক গরু জবাই হয়েছে, জমে আছে। এইগুলা বাদ, এই যে এখানে ঘুরাইতেছেন কেন মাংস?
এটা আমাদের চাইনিজে যাবে, কাস্টমারের দেই, এই যে বিক্রি করেন নিয়ে কাস্টমারের জন্য আমরা বানা রাখি, যাই না বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন একটু দেখি ওইখানে যেখানে সেল হচ্ছে। কি অবস্থা বেচাকিনির ভাই?
আহা, আল্লাহর রহমতে বহুত ভালো আছে, শান্তি আছি।
আল্লাহর রহমতে বহুত ভালো আছে।
আহা, কুরবানির মতো খায়, মোহব্বত করে আম করে মানুষে।
আচ্ছা, 25 গরু নাকি অলরেডি চলতেছে, কি অবস্থা?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আগের চেয়ে বহুত বেচে কিনা বাড়ছে, ঠিক আছে।
ও বহুত বেচাকিনি বাড়ছে, কিন্তু দামটাও তো বাইরে গেল,
হ্যাঁ, দামটা বাড়ছে গরুতে ভাই, দামে কিনা ভাই, কিছু করার নাই ভাই, ঠিক আছে।
কিচ্ছু করার নাই। আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করতেছি, আমরা বাহাদুরের সাথে অনেক তর্ক করছি যে একটু দামে কম খাওয়ান, আপনি খাওয়ান যদি শিখাইছেন, মানুষ আপনাকে অন্ধবিশ্বাস করে আপনার কাছে আসে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে মহাজন কালকে খালি কালকে রাখছে, আজকের পারে নাই, রাত্রে খুব গরুর দাম, তো এই কারণে গরুটা কিনা হয়েছে, একটু দামে কিনা হয়েছে, ঠিক আছে।
একটু বাড়ায় দিই। আচ্ছা আচ্ছা, কটা পর্যন্ত খোলা থাকবে আজকে?
আজকে কোনো ঠিক ঠিকানা নেই, আজকে একটা দেড়টা বন্ধ থাকবে।
1টা 1:30 পর্যন্ত।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এই যে চলতেছে,
আর সবাই মিললে মহাজনের নামের উপরে দোয়া করবেন যে সে আরো সামনে খাওয়াইতে পারে, আরো সামনে সে সুযোগ দিতে পারে সবাইকে।
আরো যেন সামনে খাওয়াইতে পারে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই।
একটু কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কখন থেকে চলতেছে?
এটা সকাল 6টাতে চলতেছে।
সকাল 6টা থেকে চলতেছে। আল্লাহ, কটা পর্যন্ত?
আজকে তো একটু দেরি হবে, আজকে তো একটু দেরি হবে, রাত 1টার মধ্যে বাজবে আর কি।
হ্যাঁ, রাত 1টা পর্যন্ত বাইরে যাবে হয়তো, বা রাত 1টা পর্যন্ত হয়তো এরকম বেচাকিনি চলবে। এই যে এইখানে তো নিয়ামত ভাই টাকা পয়সা গুনতেছে। ভাই কি মাংস কিনলেন?
জি জি জি।
আচ্ছা, কেমন লাগতেছে এই যে হট্টগোল হইচই একেবারে, মানে হ্যাঁ?
না, এখন কালকে শবে বরাত তো একটু স্বাভাবিক, একটু ভিড় বেশি আছে, তো ভালোই লাগতেছে।
আচ্ছা, এমনি যদি জানি কেমন সময় লাগলো মাংস কিনতে, মানে সময় কি বেশি লাগছে?
না না, সময় খুব বেশি লাগে না।
খুব বেশি সময় লাগে নাই, মোটামুটি অনেক জায়গায় কাটাকাটি চলতেছে তো, যার কারণে আসলে প্রসেসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 3 কেজি,
কতটুকু নিলেন? এই এই যে এটা কি, এটা কি, এটা কি?
এটা রান, পিছে রান।
পিসের রান। আচ্ছা আচ্ছা, পিসের রান এই যে যাচ্ছে এখানে। কতটুকু নিলেন ভাই?
আমি 3.5 কেজির মতো নিয়েছি।
3.5 কেজির মতো। আচ্ছা, নেওয়া হয়েছে এর আগে মাংস এখান থেকে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি এর আগে, এখান থেকে নেই আমি সবসময়।
আচ্ছা, একটু যদি জানি, আসলে সবাই বলে যে খলিল গোস্ত বিতানের মাংস অনেক স্বাদ, আসলে কি মনে হয় যে আসলে কি থাকতে পারে এই মাংসের মধ্যে এত স্বাদ?
না মানে হচ্ছে এদের এখানে যে গরুগুলা জবাই করে এগুলো একটু বড় সাইজের হয়, হ্যাঁ, তো যার কারণে একটু স্বাভাবিক মনে হয় একটু স্বাদ বেশি লাগে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা
ছোট গরুগুলাতে একটু স্বাদ কম লাগে।
আচ্ছা আচ্ছা, স্বাদ কম লাগে, এটার স্বাদ এই জন্য একটু বেশি হচ্ছে।
হ্যাঁ, এগুলো গরুর সাইজগুলো অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে জি জি thank you. এই যে ভাই কি গোস কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে নিলেন ভাই?
বলতে পারে না ভাই, আমি তো জিজ্ঞেস করি।
বলতে পারতেছেন না। মাংস কিনছে ভাই, দাম বলতে পারতেছে না। দাম আসলে যাই হোক, মোটামুটি মাংস দরকার নিয়ে নিছে, এবার দাম যাই হোক নাকি? মাংস কি নেওয়া হয়েছে এর আগে কখনো?
হ্যাঁ, নেওয়া হয়েছে, অনেকবার নেওয়া হয়েছে।
অনেকবার নিছেন। আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই। আচ্ছা ঠিক আছে। মাংস কি নিছেন নাকি ওয়েট করতেছেন নেওয়ার জন্য?
না নিতে
নিতেছেন। আচ্ছা, কেমন লাগতেছে এই যে এরকম ভিড়, তারপরে দাঁড়িয়ে থেকে মাংস নেওয়া লাগতেছে?
না, ভালোই লাগে আর কি করবো।
ভালোই লাগতেছে, একটু আনন্দ আনন্দ লাগতেছে নাকি?
হ্যাঁ, আনন্দ আনন্দ, ঈদের মতো মনে হয়।
উৎসব উৎসব, ঈদের মতো আনন্দ। আচ্ছা, এই যে মোটামুটি যে বিষয়টা সেটা হচ্ছে খলিল গোস্ত বিতান থেকে আসলে বেশিরভাগ মানুষই যারা মাংস কিনতেছে, দাম কত সেটা কোনো বিষয় না, ওনারা আসতেছে মাংস নিচ্ছে, যেটাই হচ্ছে মোটামুটি দিয়ে দিচ্ছে। ভাই কি বলতে পারেন মাংস এখন কত টাকা বিক্রি হচ্ছে?
750 না না 90, 790
790। এই যে যেটা বলতেছিলাম, ভাইও কিন্তু আসলে সঠিক জানে না, বাট তারপরও কিন্তু আসতেছে এবং মাংস নিয়ে যাচ্ছে।
জানি না। হ্যাঁ,
কি কারণ ভাই আসলে এইটা যদি একটু জানি, যে এই যে দাম অনেকেই তো এসে জিজ্ঞেস করে ভাই কয় টাকা, তো একটু কম হবে না এরকম, কিন্তু কেউই দেখতেছি যে দামের কোনো চিন্তা ভাবনা করতেছে না, আসতেছে মাংস নিয়ে যাচ্ছে, কত হলো দাম দিয়ে টাকা দিয়ে চলে যাচ্ছে।
আসলে একটা জিনিস কি, চোখের সামনে জবা হইতেছে মাংসটা, গরুটাও দেখতেছে আর মাংসটাও দেখা যায়, এই জন্য বা চোখ ফ্যাক্টর না।
এই জন্য দামটা আসলে কোনো ফ্যাক্ট না,
আর অন্য জায়গায় তো একটু রিস্ক হয়ে যায়, কি করতে জবা করে, কেমন মা গরু, এই আর কি।
এইটাই সবচেয়ে বড় বিষয় আসলে।
হ্যাঁ, আর একবার খায় ভালো হয়ে তো মোটামুটি।
আচ্ছা আচ্ছা, একেবারে টাটকা গোস নিয়ে যাচ্ছেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আমাদের নিয়ামত ভাই মাশাআল্লাহ বেশ টাকা পয়সা, কি অবস্থা ভাই কেমন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। ক্যাশিয়ার তো আপনি একাই আজকে নাকি?
না, আমার এই কাকা আছে,
আরেকজনও আছে? হ্যাঁ, আমরা মাঝখানে দেখছিলাম আরেকজনকে।
আক্তার কাকা আছে, আক্তার কাকা থাকে ওই যে, দেখি যতক্ষণ পারি
হ্যাঁ ওইদিকেও আছে। আচ্ছা আচ্ছা, তো কটা পর্যন্ত খোলা রাখার চিন্তা ভাবনা আছে? যতক্ষণ পারা যায় এরকম, মানে কাস্টমার যতক্ষণ আসবে ততক্ষণই চলবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আছি আমরা।
তো গরু আছে তো স্টকে?
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কে বল হাল?
আনাবি খয়ের মাফি মুশকিল।
আনাবি খায়ের। ওরে ভাই তো আমার চেয়ে এক ধাপ বেশি গেছে গা, এরপর তো ভাই আর পারবো না, হয়তো বড় জোর শুক্রান শুক্রান বলতে পারি ভাই।
জি শুক্রান শুক্রান শুক্রান।
হ্যাঁ শুক্রান, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি
তো আসলে এই আনাবি খায়ের বলার উদ্দেশ্য হলো ভাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা গেট আপ নিয়ে আসছে।
আসলে কি জানেন, আমি একটু মানে কিছুটা মানে ছোটবেলা একটু আরবি পড়ছি, এবং আপনি জানেন যে আমি 2009 সালে সৌদিতে ছিলাম, হজে গেছি আমার মার নিয়ে, এই জন্য এই কথাগুলো একটু জানা, এই জন্য বলছি।
আচ্ছা, টুকটাক আরবি আর কি জানেন।
জি জি জি
আচ্ছা, তো এরকম ছোটখাটো মানে একটু একটু আরবি আমার মনে হয় অনেকেই জানে। আচ্ছা, তো কি অবস্থা, কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো মাশাআল্লাহ।
জি
আমরা যেই পরিমাণ ভিড় দেখলাম, আর বললো অলরেডি 25 গরু চলছে।
জি হ্যাঁ, 25টা গরু।
তো যদি একটু আমরা দেখি দর্শক, দেখেন অলরেডি আজকে রাত কিন্তু বাজে 11টা 25, এখনো দোকানের এই অবস্থা ভাই, যারা স্টাফ ছিল তাদের জিজ্ঞেস করলাম, বলতেছে ভাই একটা পর্যন্ত বিক্রি করবো আজকে।
হ্যাঁ
আসলে কি তাই নাকি ভাই?
জি জি, যেহেতু সবার রাত, যেহেতু ধর্মীয় একটা ব্যাপার, হ্যাঁ, গরু পর্যাপ্ত আছে আলহামদুলিল্লাহ, যতটুকু যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই একটু জানি, সেটা হইলো যে আমরা প্রতি সপ্তাহে 2 দিন মহিষের মাংসটা আপনার এখান থেকে পাইতাম, তো শুনলাম যে মহিষ নাকি এখন আর ভাই পাওয়া যাবে না,
ভাই। মানে অতিরিক্ত বেচা কেনা তো এখন মহিষ তো মনে করেন দুইটা একটা করে জব করি। আসলে মহিষটা আসলে একটু ঝামেলা হয়ে গেছে।
স্টাফ একটু বেশি লাগে নাকি?
জি, হিসাবে বেশি লাগে, যেহেতু গরু একটু জানেন তো, যেহেতু স্বভাবত বাজার, এর জন্য মহিষটা একটু মানে একটু বাদ দিছি।
একটু বাদ দিছে নাকি?
জি, অবশ্যই পাবে, অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
মানে আগামীতে পাবো তো আবার নাকি? কারণ চাহিদা তো আছে মাশাআল্লাহ, মহিষের মাংসের চাহিদা কিন্তু ভালোই আছে।
মহিষের গোস্তের চাহিদা, যেহেতু আমি যেই মহিষ জব করছি এটা ঢাকা শহরে কেউ জব করে নাই।
আচ্ছা, তাহলে মোটামুটি আবার সামনে হয়তো পাওয়া যাবে।
পাবে পাবে, আল্লাহ জি বাচ্চারা পাবে।
আচ্ছা, সেটা তো আমাদের মাধ্যমে জানতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কবে থেকে আবার মহিষের মাংস পাওয়া যাবে সেটা কিন্তু আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানায় দিব।
হ্যাঁ, জানাবো, আপনাদের মাধ্যমে জানাই দেবো।
জি জি ভাই,
যেহেতু আমি খারাপ মহিষ জব করি, যেহেতু আমার বিশ্বাস করে মানুষ যে এইখানে গেলে আমরা ঠকবো না, একটু বিশ্বাস মানুষের আছে, এর জন্য মানে মহিষটা আমার একটু লস হইতেছে বেশি, ওরা বেচতে চাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখন একটু জানি বেচাকিনি তো মাশাআল্লাহ ভালোই চলতেছে, কিন্তু ভাই একটু কষ্টের জায়গা সেটা হইলো আমি তো ভাই দিন শেষে আসলে মাংস কিনেই খাই সবার মতো, এই দাম।
জি আলহামদুলিল্লাহ। আসলে শোনে, আমি আপনার বলি, আপনি যেটা বলতে আপনি না বললে আমি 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 বলে দিই। যেহেতু আপনি জানেন যে এই দিনে মানে এই দুইটা দিন প্রচুর মাংস সেল হয়, এবং যারা গরু বিক্রি করে, যারা খামারের মালিক বা যারা গরু লালন পালন করে, এরাও বুঝে যে এই দুটা দিন প্রচুর মাংস খায়, এরাও আমাদের কাছে অন্যরকম দাম চায়। যেহেতু আমি গাবতলী গরু হাট থেকে কিনি, আপনারা জানেন যে আমি মানে 2 বছর আগে 800 টাকা কেজি ছিল, 3 বছর আগে। তো গেছেবার আমি একমাত্র এক বছর 800 টাকা কেজি ধরে রাখছি, আর এই বছর মানে 700 টাকা কেজি। এই বছর মানে মানে গেছে মানে 2 বছর আগে আপনারা জানেন যে 599, 590 টাকা কেজি মাংস বিক্রি করছি আমি এক বছর।
আচ্ছা
এখন মাংস বিক্রি করতেছি লগা 500 মানে 690 টাকা কেজি। তো এখন এই অল্প কয়েকদিনের ব্যবধানে এমন দাম বাড়ছে, যেহেতু মাংস ব্যবসা ওদের বুঝাইয়া দিছি, তা আমি হয়তো ওদের কাছে আমাদের টাইম হলো কুরবানি পর্যন্ত, তা আমি কুরবানির পরে আমি নিয়ে নিব, আমারটা আমি বুঝে নেব, আল্লাহ জি বাঁচা রাখে। তো ওদের লস তো ভাই, যেহেতু ওরা কর্মচারী, কথা বুঝছেন, এখন কি বলবো আর, বুঝছেন, দাম এরকম কি নাই, তারপর মার্কেট থেকে কম।
না অবশ্যই এটা ঠিক, আমরাও মাঝে মধ্যে তো হাটে একটু যাওয়ার চেষ্টা করি, যাই তো যারা গরু বিক্রি করতেছে তারাও বলতেছে আসলে গরুর দাম বাড়া শুরু হয়ে গেছে, বেড়ে গেছে।
জি, তবে আপনার একটা গুড নিউজ আছে, যদি আল্লাহ বাঁচা রাখে, আমার যদি হায়াতে বাঁচা রাখে, এই 650 টাকা কেজি মাংস বিক্রি করব সর্বোচ্চ আপনার কাছে আমি টাইম নিলাম 3 থেকে 4 মাস।
আচ্ছা, এরপরেই এর মধ্যে মোটামুটি
জি, 650 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে একটা গুড নিউজ পাওয়া গেল। এখন একটু জানতে চাই, সেটা হলো যে আমরা এর আগে দেখতাম যে আপনার এখানে মোটামুটি 1 কেজি আধা কেজি মাংস যখন একটু কমে বিক্রি হতো মাংস নিতে আসতো। তো আসলে এই যে শবে বরাত বা বিভিন্ন উৎসব বা যে কোনো একটা অকেশনে কিন্তু আসলে সবাই চায়, মানে ধনী গরিব সবাই চায় একটু ভালো খেতে, তো সেরকম কাস্টমার এখন আসে কিনা আর কি?
দেখেন আপনারা জানেন, দেখেন এখানে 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 শোনেন, হ্যাঁ সবাই আছে। এখন শোনেন আমি আপনাদের বলি, আমাদের বাংলাদেশে অসাধু কিছু লোক আছে, অসাধু কিছু লোক আছে। আপনারা জানেন যে আমি খলিল একা পারবো না। এই অসাধু লোকগুলো যদি বের হয়ে যায় আমাদের এখান থেকে, তাহলে আমাদের মাংস ব্যবসায়ীর কাছে সম্ভব যে 650 টাকা 600 টাকা কেজি মাংস বিক্রি করা সম্ভব। এক। দ্বিতীয় কথা হলো যে দেন অসাধু কোনো মানে আমাদের পিছনে যে অসাধু লোকগুলো আছে, দেখেন আপনি জানেন যে চামড়া যে একটা অ্যাসোসিয়েশন আছে, এই চামড়া যে আমাদের একটা ভুলু মানে ভুলু করার একটা ইয়ে আছে, এটা আমরা ধরতে পারছি। চামড়াটা আমাদের আপনি জানেন যে 2005 সালে একটা চামড়া বিক্রি হতো 3500 টাকা, ওই সময় ওই টাইমে একটা জুতা বিক্রি হতো মানে 350 টাকা। আর এখন চামড়ার দাম হচ্ছে 350 টাকা, জুতার দাম হলো 7000 টাকা। ঠিক আছে, এইগুলা কিন্তু সব কিছু আমরা গুড আসলে আমি খলিল সবগুলোই চেষ্টা করতেছি।
এটা আসলে বরাবরই আপনারাও বলে আসছেন, আমরাও কিন্তু বলার চেষ্টা করতেছি বা বলতেছি যে আসলে চামড়ার দামটা যদি একটু বাড়ে।
জি হ্যাঁ জি, এটা কিন্তু আসলে এটা কোনো মিথ্যা কথা না।
হ্যাঁ, এটা আসলে যারা দর্শক তারাও জানে।
দেখেন আজকে যদি আমি মিথ্যা কথা বলি তাহলে আপনাদের তো একটা জ্ঞান বুদ্ধি আছে যে আপনারা 20 বছর আগে চামড়া বিক্রি করছেন 3500 টাকা, 20 বছর আগে 3500 টাকা চামড়া বিক্রি করছেন, জুতা বিক্রি করছেন 350 টাকা। এখন চামড়ার দাম 350 টাকা, জুতা বিক্রি হয় 7000 টাকা। তা আসলে আমরা কিন্তু সব এইগুলা কোত্থেকে কি হচ্ছে এখন আমরা কিন্তু এগুলার একটা ই পাইছি। যেহেতু জানেন যে আসলে আমার কাছে অনেক কিছু তথ্য আছে, এগুলা আমরা যেহেতু টের পাইছি, আমরা সবই খুলে বের করব। যদি আল্লাহ বাঁচা রাখে, আমার হায়াতে বাঁচা রাখে, এই মাংস আমি জাতিরে 650 টাকা বা 600 টাকার ভিত্তিতে খাওয়াই ছাড়বো, যদি আল্লাহ বাঁচা রাখে আমারে। আর যদি মরে যাই তাহলে হয়তো অসম্ভব হয়ে দাঁড়ায়।
অবশ্যই আমরা দোয়া করি যেন, আচ্ছা আচ্ছা, না আমরা অবশ্যই দোয়া করি যেন আপনার এই কথার সত্যতা আমরা পাই এবং অবশ্যই আপনি মানে বেঁচে থাকেন, সুস্থ থাকেন এবং এই জায়গাটায় যেন আসলে মাংসের দামটা চলে আসে, যেন সবাই আসলে কম দামে মাংস কিনে খেতে পারে এবং সবাই আপনাকে আমাকে সবাইকে যেন।
জি জি। আর কেজি আপনার বলতে চাই, একটা গরুর মাংস এটা কিন্তু নিত্যপণ্য বৃত্তে বসছে। যেহেতু এক বছর আগে এই মাংসটা নিত্যপণ্য বৃত্তে বসছে, এই মাংস একমাত্র, যেহেতু আমরা বাঙালি, আমরা মুসলিম, এই মানে এই বাংলাদেশে মানে বেশিরভাগ মুসলিম আছে আমরা, এই মাংসের দামটা যদি কমে যায় আপনার সমস্ত মাছের দামও কমে যাবে, সমস্ত পণ্যের দামও কমে যাবে।
এটা তো স্বাভাবিক ভাই। হ্যাঁ, মাংসের দাম কমে গেলে অটোমেটিকলি মুরগির দাম কমায় দিতে হবে, আর মুরগির দাম কমে গেলে মাছের দাম অটোমেটিকলি কমবে,
জি, সব কিছু। আজকা এই গরুর মাংস দামটা 800 টাকা এবার 650 টাকা কেজি হওয়াতে এই পোলট্রি ফার্ম মানে যত মুরগি আছে সবাই দাম বাড়াইছে। আসলে কিন্তু পোলট্রি ফার্ম যাই বলেন, মুরগি বলেন, মাছ বলেন, এত দাম বাড়ার কথা না। আজকে যদি গরুর মাংসটা যদি আল্লাহ আমার হায়াতে বাঁচা থাকে, আমার যেহেতু আমি একটা অল্প জ্ঞানের লোক, এই মাংসটা যদি আমি 650-এর ভিতরে আনতে পারি, আমার যে আল্লাহ আমারে যদি হায়াত দেয়, যদি আল্লাহ হায়াত দেয়, মরে গেলে তো ভাই আর কিছু করার নেই। যদি আল্লাহ আমার বাঁচা রাখে, এই মাংসটা আমার ইচ্ছা যে 600 থেকে 650-এর ভিতরে আনতে পারি, তাহলে প্রত্যেকটা পণ্যের দাম কমে যাবে।
তাহলে আমরা কমে খাইতে পারবো আর কি,
হয়তো আমি মরে যাব, কিন্তু এই জাতি একদিন বলবে যে না, এই লোকটার কারণে আমরা অনেক পণ্যের দাম কমায় খাইছি।
জনগণ যেন খাইতে পারে। আমিন আমিন আমিন। ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো। এবং দর্শক দেখলেন তো মোটামুটি রাত 11:30টার সময়ও বেশ বেচাকিনি, এখনও মাশাআল্লাহ মোটামুটি অনেকেই আছে, বেচাকিনি চলতেছে। এবং শবে বরাতের বাজারে আসলে প্রতিটা মাংসের দোকানেই আমরা দেখতেছি বেশ ভিড় এবং অনেকেই মাংস কিনছেন। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক আমরা পেতে পারি। আমাদের কমেন্ট বক্সে আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্য দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।